আসসালামু আলাইকুম। আমরা মোটো ম্যাডনেস রেসে অংশগ্রহণ করার জন্য সবাই চলে আসছি। আমরা এখানে উঠছি গ্রিন রিসোর্ট। চলেন এখানে রুমগুলা দেখাই। বাইকাররা সবাই ভিতরে রেস্ট নিতেছে। মতিউর নিশান ভাই,
হ্যাঁ, এখান থেকে বুকিং দেওয়া।
জিল্লুর দা রেসার।
জিল্লু ভাই, হাই দিয়ে দেন।
হাই।
বাবা।
ভাই, আপনি এই সিলেট থেকে আইসা টায়ার্ড হয়ে গেছেন।
বাবা।
ভাই, শুধু ঢাকার আর নরসিংদীর প্লেয়ারদেরকে খোঁজ খবর নিতে নিতে সারা রাত ঘুমাইতে পারিনি।
পাপা। ও পাপা কি করে?
ভাই বাদার তো ভাই বাদার।
ভাই বাসায় কথা বলতেছে।
পাপা, আম্মু খেতে দিয়েছে, আম্মু খেতে দিয়েছে।